মেডিকেল সেগমেন্ট আমার সবচেয়ে প্রিয় সেগমেন্ট, কারণ কি জানো? এবার আমরা মেডিকেলের কোর্স আজকে লঞ্চ করতেছি। হ্যাঁ, লঞ্চিং এর আগে মেডিকেল এনরোলমেন্ট 200+ চলে গেছে লঞ্চিং এর আগে। কারণ এবছরের মেডিকেল ব্যাচ চালাচ্ছে হলো আমার ভাই আরাফাত আর আমি নিজে। অর্থাৎ এই মেডিকেল ব্যাচ অলরেডি টেলিগ্রামে আমরা কমিউনিকেট করছি যারা ভর্তি হচ্ছে। বাকি কোনো কোর্সে এই ফিচার থাকবে কিনা বাট জানি না, বাট মেডিকেল এই বছর এটা আমাদের থাকতেছে। ওকে, এখন মেডিকেল প্রিপারেশনের ক্ষেত্রে তোমাকে একটা জিপিএ বাস্তবতা বুঝতে হবে। মেডিকেলে আমরা এসএসসি কে গুণ দেই হলো 15 দিয়ে, প্লাস করি এইচএসসি কে গুণ দেই 25 দিয়ে। তোমার এই দুইটা যোগ দিয়ে তোমার যদি কাটা যাওয়া মার্ক 10-এর বেশি হয়, কাটা যাওয়া মার্ক যদি 10-এর বেশি হয়, তাইলে মেডিকেলের কোচিং করা রিস্ক, করিও না, গেল। দ্বিতীয় পয়েন্ট, মুখস্থ মুখস্থ মুখস্থ। মেডিকেল কোচিং এর সময় যদি তোমাকে বসে বসে ওই চিত্র আর্ট করতে হয়, প্রস্তুত ছেদ দেখার লাগে, তাইলে মামা তুমি শেষ। মেডিকেল ভর্তি পরীক্ষা হলো ভাইয়া কি মুখস্থ করব, কেমনে মুখস্থ করব, কতদিনের মধ্যে মুখস্থ করবো, that the three questions, only three question. মেডিকেলে মেডিকেল ভর্তি পরীক্ষার কোনো কোশ্চেন এমন হবে না এটা অ্যানালাইজ করে বের করবো না, হয় তুমি এটা জানো না হয় তুমি জানো না। অর্থাৎ মেজরিটি কোশ্চেন হলো ইয়েস অর নো, হয় আমি জানি না হয় আমি জানি না। এগুলোর জন্য মুখস্থের উপরে কোনো ওষুধ নাই। এরপরে আসি এরিয়া ভার্সেস লাইন। অনেকে আছে কোচিং সেন্টারে যায়, টিচার দাগায়, তুমিও দাগাও, ব্রা what, মানে এটা কেমন কথা ভাই? মানে তুমি যদি এখন তাহলে টিচার তোমাকে প্রথমে দাগানো বইটা দিত, বুঝে দাগাইতে গেছো কোচিং এ, মানে কি এটা সিস্টেম লস না যে 3 ঘন্টা পরে দেখাচ্ছি, তার চেয়ে আমি একটা পেজ দেখে 1 মিনিটে দেখাই দিব। তুমি যেটা তোমাকে মেডিকেল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে দাগানো লাইনের চেয়ে বেশি ইম্পর্টেন্ট দাগানো এরিয়া। এই সিম্পল জিনিসটা বুঝো, এরিয়া মার্কিং কি জিনিস, what is area marking. তোমাকে একটা বই দেখাই মেডিকেলের, এটা হলো মেডিকেলের বায়োলজি বই। হ্যাঁ, আমরা বাজারে 16টা রাইটার থেকে এখানে কিছু ইনফরমেশন তুলে দিছি, কিন্তু আমরা চাইলে লাইন তুলে দিতে পারতাম, লাইন কেন তুলি নাই? কারণ মেডিকেল ভর্তি পরীক্ষা এমন হয় যে ধরো একটা ব্যাকটেরিয়ার কোন একটা সাইন্টিফিক নেম আসছে, ওই আশপাশের আরো কোন একটা ব্যাকটেরিয়া সাইন্টিফিক নেম আসবে, কোন একটা হাড্ডির ছক থেকে একটা কোশ্চেন আসছে, ওটার আশপাশ থেকে একটা কোশ্চেন আসবে। অর্থাৎ মেডিকেল ভর্তি পরীক্ষায় কোন একটা সার্টেন এরিয়া থেকে যদি একবার কোশ্চেন আসে, মেডিকেলে কোশ্চেন রিপিট হয় খুব কম, নিয়ারলি জিরো, কিন্তু যেটা রিপিট হয় সেটা হলো এরিয়া। যেমন রক্তের চ্যাপ্টারের শুরুতে একটা আছে না যে মানুষের রক্তের আয়তন 5 থেকে 6 লিটার, টেম্পারেচার এত, রক্তরস এত পার্সেন্ট, আপেক্ষিক গুরুত্ব এত, পিএইচ এত, এই ওই জাস্ট ওই প্যারাটা থেকে চারবার কোশ্চেন আসছে, চারটা। সো তোমাকে মেডিকেলে এরিয়া খুঁজে বের করতে হবে যে কোন এরিয়া থেকে কোশ্চেন আসবে। আমাদের কোর্সে টিচাররা তোমাদেরকে লাইভ ক্লাসও দিবে, রেকর্ডেড দিবে। একমাত্র মেডিকেলে আমরা এই সুবিধাটা রাখছি। রিজন হলো তুমি যাতে তোমার মানসিক প্রবলেমগুলো শেয়ার করতে পারো। মেডিকেল কোচিং করার জন্য মেডিকেল ভাইয়ার কাছেই পড়তে হয়, ঠিক আছে, কিন্তু ঢাবির জন্য যে ঢাবির কাছেই পড়তে হবে এমন না। মেডিকেলের ক্ষেত্রে কোশ্চেন্স অনেক থাকে যে ভাই এটাকে বাদ দিব না কিন্তু করবো না, এই সিম্পল একটা ইনফরমেশন পড়বো কিনা এটা জানাটাও মেডিকেলের জন্য খুব জরুরি, ঠিক আছে। তো তুমি যদি AD20 কুপন ইউজ করো, তুমি আমাদের বই কোর্সে একটা হিউজ ডিসকাউন্ট পাবা, ঠিক আছে। এখন আসি, সেটা হলো এই এরিয়াগুলো কিভাবে ফাইন্ড আউট করবো, এটা হলো ইম্পর্টেন্ট। আমি তোমাকে কিছু এর আগে বলে দিই, সকল বৈশিষ্ট্য, সকল পার্থক্য, সকল ছক, সকল সংখ্যাগত তথ্য, সকল প্রকারভেদ, সকল উদাহরণ, এগুলো হলো মোস্ট ইম্পর্টেন্ট এরিয়াস। তারপরে এগুলাতে অ্যানালাইজ করা যায়, সব এরিয়া ইম্পর্টেন্ট না। সো এই এরিয়াগুলো আমাদের টিচাররা বলে দিবে। এরপরে এরিয়া মার্কিং কিভাবে করে বলে দেই। তুমি ধরো একটা বই রিডিং পড়তেছো, সেটা একটা বই রিডিং পড়তেছো মেডিকেল কোশ্চেন ব্যাংক নিয়ে, কোশ্চেনটা আসছে কি হরমোনের ছক থেকে। সো হরমোনের ছকে লিখলাম যে মেডিকেল 18-19। তারপরে আরেকটা কোশ্চেন পেলা হাড্ডির ছকে, হাড্ডির ছকে লিখলাম মেডিকেল 23-24। এরপরে হরমোনের আরেকটা কোশ্চেন পাইলা, আবার ওই ছকে যায় মেডিকেল 18-19। তুমি যদি তোমার বইগুলোর মধ্যে মেডিকেলের বিগত বছরের কোশ্চেন গুলা যা সাল ওয়াইজ বসায় দাও, তুমি দেখবা সার্টেন কয়েকটা প্যারা ছক কয়েকটা পেজ থেকে কোশ্চেন বেশি আসতেছে, ওগুলাই হলো তোমার এরিয়াগুলা। এটা তুমি চাইলে ম্যানুয়ালি করতে পারো অথবা আমাদের কোর্স থেকে করতে পারো। আর আমাদের মেডিকেল অ্যানালাইসিস মেগাবুক, তুমি বাংলাদেশের টপ নচ পাবলিকেশনদের সাথে আমাদের কম্প্যারিজন করে পারবা না, কারণ আমরা একটা ডিফারেন্ট স্টাইলে বই লিখি। আমাদের বইয়ের একটা পেজ বোগাস না, আমার কোর্সের একটা মিনিট বোগাস না। অর্থাৎ যা তোমাকে দিব একদম টু the point, যেটা তোমার মিনিমাম লাগবে ততটুকু। সো যারা মিডিওকার থেকে লো ক্যালিবার মানুষজন আছো, তারা মেডিকেল, আমি বলি মেডিকেলের মেজরিটি পোলাপান হলো কোচিং সেন্টারে তোমরা যে, মানে তোমাদেরকে বোকা বলতে হয়, সবচেয়ে বোকা তোমরা। অন্য সময় আরো মুখ খারাপ করে বলতাম, মানে তোমরা এমন একটা ক্লাস করতেছো যে ক্লাসের স্লাইডটা এমন ভাবে বেকরে তেকরে আছে, টিচার মনে করো কর্নারে এই জায়গা থেকে কথা বলতেছে, হ্যাঁ মানে মাইক্রোফোন নাই, লাইটও নাই, কিচ্ছু নাই, কিন্তু ওই ক্লাসে তুমি আছো, কেন আছো আল্লাহ ভালো জানে। তো তোমার এগুলোর কোনো দরকার নাই। Focus on areas, focus on মুখস্থ, এবং আমরা কোর্সে এটা করাচ্ছি। মনে রাখে কেমনে ভাইয়া? ভাইয়া মেডিকেলে তো অনেক তথ্য মুখস্থ করতে হয়, এত মুখস্থ করবো কেমনে, এত মনে রাখবো কিভাবে? মনে রাখার উপায় হইলো আমাদেরকে সিম্পলি বারবার পড়তে হবে। তুমি যত বেশি পড়বা তত তোমার জন্য বেটার। অর্থাৎ পড়বো, ভুলবো, পড়বো, ঠিক আছে? এরপরে আসো, আমি বইয়ের রাইটারদের নাম বলে দিই যেগুলো মেইন। আজমল স্যারের সেকেন্ড পার্ট, হাসান স্যারের ফার্স্ট পার্ট, আলিম স্যারের সেকেন্ড পার্ট, কবির স্যারের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুটাই, হাজারি স্যারের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুটাই, ইসাক স্যারের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুটাই, তপন স্যারের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুটাই। এখানে ইসাক স্যার হলো মেইন বই, এখানে হাজারি স্যার হলো মেইন বই, এই আজমলের বই মেইন বই, আলিম স্যারের বই হলো সাব বই। মেইন বইগুলোর 100% পড়বা, সাব বই থেকে শুধুমাত্র যেগুলো ইম্পর্টেন্ট লাইন টিচাররা বলে দিবে সেটা পড়বা। এবছরের আমাদের মেডিকেল অ্যাডমিশন কোর্সে আমরা একটা ফিচার অ্যাড করছি, সেটা হলো ইউনিভার্সাল পিডিএফ। এই ইউনিভার্সাল পিডিএফ যেটা করবে সেটা হলো বাজারে 16টা রাইটারের সবচেয়ে ইম্পর্টেন্ট ইনফো যেগুলো পড়তে হয় সেগুলো আজমলের বইতেই তুলে দিব। ওই একটা পিডিএফ পড়লে ডান। তো আমি যদি তোমার জায়গায় হইতাম শুধু পিডিএফটার জন্য হলে কোর্সে ভর্তি হইতাম। এরপরে আসো, রাইটার নিয়ে মাতিস না ভাই, তোর যে ভাইয়া 16টা রাইটার তোকে পড়তে বলতেছে, 4টা মূত্রনালীর দৈর্ঘ্য মনে রাখতে হবে, তুই তো একটাই পারিস না, তুই আজমলই পারিস না, তোর বাকি 4টা রাইটার নিয়ে চিন্তা করার দরকার আছে? 90% কোশ্চেন এই যে রাইটার গুলো বললাম এগুলো থেকে আসবে, 90% গ্যারান্টি। অনুশীলনী সলভিং, অনুশীলনীর জন্য কি 16টা রাইটার কিনে 16টা রাইটার সলভ করবো না? আমাদের অনুশীলনী সলভিং এর কোর্স আছে, আমরা ম্যাটেরিয়ালস দিব, বাজারে সবগুলো রাইটার অনুশীলনী একসাথে করে দিব। এই অনুশীলনী থেকে কিন্তু বিগত বছরগুলোতে 30% কোশ্চেন থাকতেছে। সো why not, আমার বেলা যদি থাকে দাগাবো না কেন? কারণ এটা তো কোশ্চেন ফার্স্ট করে দেওয়ার মতো। 2-3 হাজার কোশ্চেন করবো, 30টা কোশ্চেন কমন, why not?
এরপরে এক্সাম, এক্সাম, এক্সাম। এবছরের আমাদের মেডিকেল অ্যাডমিশন কোর্সে আমরা যে এক্সাম গুলো রাখছি এগুলো একটা রেশিও মেনটেন করছি, সেটা হলো 70, 20 আর 10। 70-20-10 রুল ইউজ করছি। অর্থাৎ 70-20-10 রুলে যেটা দেখা যায় যে 70% ইজি কোশ্চেন, 20% একটু ভাবার মতো কোশ্চেন, আর 10% হলো কঠিন কোশ্চেন। তো আমরা এই বছর স্ট্যান্ডার্ড কোশ্চেনে পরীক্ষা নেবো। ভাই মেডিকেল অ্যানালাইসিস বইয়ের নিউ এডিশন বই কি রকমারিতে আসবে? অলরেডি আসে গেছে, আজকেই লঞ্চ হচ্ছে, মানে আজকে লঞ্চ হয়ে গেল, তুমি অর্ডার দিতে পারবে এবং রকমারিতেও তুমি AD20 এই কুপনটা ইউজ করতে পারো, ঠিক আছে? এরপরে আসো, সেটা হলো ভুলে ফোকাস, নাম্বারে না। মেডিকেল এক্সাম গুলাতে তুমি কত পাইছো ডাজন্ট ম্যাটার, তুমি কি ভুল করছো এটা ম্যাটার করে। কোচিং এ তুমি রেটিনা, উন্মেষে তুমি সেন্ট্রালে টপ 100, কিন্তু তুমি ভুল নিয়ে কাজ করো না, you are doomed. এরপরে আসো, সেটা হলো রিভাইজ, রিভাইজ, রিভাইজ। এরকম কোন মায়ের লাল জন্ম নেয় নাই যে একবার একটা বই পড়ে 3 মাস ধরে মনে রাখছে। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য সিলেবাস তোমাকে মিনিমাম শেষ করতে হবে 2 বার। তো আমাদের কোর্সে তোমার 1.5 মাসের মধ্যে সিলেবাস একবার শেষ হয়ে যাবে, তারপর আবার শেষ করাবো। সো তোমার বারবার রিভাইজ দিতে হবে, যতবার রিভাইজ দিব তত তোমার জন্য better. Medical plus unit preparation নিলে টাইম ম্যানেজমেন্ট কিভাবে করব? আমার দুইটা অপশন আছে, হয় আমি উইকে একদিন ভার্সিটি ইউনিটের জন্য পড়বো, অথবা দিনে 3 ঘন্টা ভার্সিটি ইউনিটের জন্য পড়বো। Now you choose কোনটা তোমার সাথে খাটে, ঠিক আছে? আচ্ছা, ব্যাকআপ প্ল্যান রেডি রাখবা। মনে রাখবা মেডিকেলের পোলাপান হলো সবচেয়ে ইমোশনালি মোটিভেটেড, অর্থাৎ এদের ব্রেন খুব কম কাজ করে। ওরা একটা সাদা অ্যাপ্রন পরাই দিল পাগল হয়ে যে ও মেডিকেল, হ্যাঁ, কিন্তু আলটিমেটলি মেডিকেলে চান্স পায় কয়জন বুঝতে হবে। ডেন্টালে অনেকে বলে ডেন্টাল 300-400 সিট ভাই, এএফএমসি আরো কম 200-300 সিট। তো টোটালে সিট 5000-এর আশপাশে। পরীক্ষা দিচ্ছ তোমরা কতজন? 1.5-2 লাখ। তো তোমরা পাবা কত পার্সেন্ট বুঝতে হবে তোমাকে। সেই জন্য মেডিকেলের প্ল্যান বি ভার্সিটি সবচেয়ে ইম্পর্টেন্ট। যারা মেডিকেল কোর্স করতেছো, আল্লাহ দোহাই লাগে ভার্সিটি কোর্স কিনিও, আমার বইগুলা কিনিও। রিজন হলো তোমরা ম্যাথ করো না 4 মাস, 3 মাস ম্যাথ করো না, পরে মেডিকেলে চান্স পাও না, তারপর আসো ভার্সিটি কোচিং করতে। দেখো তুমি এবার কম্পিট করবা কার সাথে? যে 4 মাস ধরে ভার্সিটি পড়াশোনা করছে। তো তুমি 1 মাস ম্যাথ করে কি তোমার সাথে পারবা? উত্তর হলো না। সো মেডিকেলের জন্য প্ল্যান বি রেডি রাখতেই হবে, ঠিক আছে? এরপরে আসো, সেটা হলো কনফিডেন্স, স্পিড আর অ্যাকুরেসি। মেডিকেল নিড স্পিড। 60 মিনিটে 100টা কোশ্চেন দেখাইতে হবে। কয়টা? 60 মিনিটে 100টা। Physics, chemistry, biology, GK, English, 5টা সাবজেক্ট দেখাইতে হবে। স্পিড ম্যাটার্স, সে সাথে অ্যাকুরেসিও, মাইনাসও খাওয়া যাবে না। 0.25 এর কারণে একটা মেডিকেল ডিফারেন্স হয়ে যায়। 0.25 এর 10 জনের পিছনে, 0.5 মানে টোটাল 10 জনের পিছনে পিছায় যাবা, ঠিক আছে? আমি ডেন্টালে থার্ড হয়েছিলাম, যে ফার্স্ট হয়েছিল সে আমার চেয়ে 0.5 মার্ক বেশি পেয়েছিল মাত্র।
ঠিক আছে? So accuracy is very important. এরপরে কনফিডেন্স ভেরি ইম্পর্টেন্ট। আমি মেডিকেলে মাত্র সম্ভবত 7 দিন পড়ছিলাম হার্ডলি ডাই হার্ড, আর পুরো টাইম জুড়ে দিনে 2-3 ঘন্টা মেডিকেলের জন্য পড়তাম। আমি এক সেকেন্ড মেডিকেলে আমি সলিমুল্লাহতে পাইছি, ডেন্টালে থার্ড হয়েছি, এএফএমসি তো পাইছি। আমার এক সেকেন্ডের জন্য মনে হয় না যে আমার মেডিকেলে চান্স হবে না। আমি জানি যাচ্ছি কোন মেডিকেলে আমি যাবো, এটা সিলেক্ট করবো। এন্ড আমি খুব অফেন্ড খাইছিলাম যে আমার ডিএমসি হয় নাই কেন, ঠিক আছে? আমি এত কম পড়ে আমি নিজেকে এই পরিমাণে কনফিডেন্ট রাখছিলাম। একজন একটা কোশ্চেন করছে, ভাইয়া যে অধ্যায়গুলো একাডেমিকে একেবারেই পড়ি নাই সেগুলো এখন বেসিক থেকে শুরু করবো কিনা? এটা নিয়ে সামনে কথা বলবার বলে রাখি, জীবনে বেসিক থেকে শুরু করবা না। যে চ্যাপ্টার একাডেমিকে পড়ো নাই ওটা ওখান থেকে কবর দিয়ে দিছো ওটা তুমি। এখন তুমি যেটা করবা, তুমি ধরো সেটা হচ্ছে ভার্সিটি কোচিং করতেছো, ওই চ্যাপ্টারে তুমি শুধুমাত্র ভার্সিটি এর ক্লাস করবা, ইঞ্জিনিয়ারিং এর ক্লাস করবা, মেডিকেলের ক্লাস করবা। জিরো থেকে একাডেমিক থেকে স্টার্ট করলে ধরো সেটা হচ্ছে তোমার 30 ঘন্টার লেকচার আছে। এবার 30 ঘন্টা তো টাইম আছে, তো টাইম কতদিন? 3 মাস। 3 মাস কত হয় রে? গুণ তো 3 30 90 দিন রে ভাই, 90 দিন ঘুমাইলে যদি 10 ঘন্টা করে তাহলে তুই পড়ার টাইম কত ঘন্টা পাচ্ছিস? হার্ডলি 200-300 ঘন্টা পাওয়া যায় সর্বোচ্চ। তো সাবধান। ভাইয়া জিকে নিয়ে কিছু বলেন। জিকে এর ক্ষেত্রে যেটা বলবো, দুটা প্রসেস আছে। শুরু থেকে জোবায়ের জিকে আর জোবায়ের হাইলাইট লাস্টের দিকে কিনতে হবে, ঠিক আছে? অনেক ক্ষেত্রে হাইলাইট লাস্টে মেডিকেলের হাইলাইট বের হয়। সো দুইটা অপশন আছে, যারা ঢাকার মেডিকেল গুলোতে পড়তে চাও তোমাকে জিকে তে ভালো নাম্বার পাইতেই হবে। জিকে এর জন্য আমরা একটা বই সাজেস্ট করতে পারি, আমাদের একটা জিকে বই আছে, তুমি চাইলে বাজারের একটা জিকে একটা ইংলিশ কিনতে পারো, অথবা আমাদের একটা বই কিনতে পারো। এই একটা বই পড়লে তোমার সবকিছু কভার হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু প্রসেস দুইটা আছে জিকে পড়ার। এক হলো রেগুলার, যে দিনে আমি 2-3 পেজ করে পড়ি, এটা সেফার অপশন, এটা কাজ করে। কিন্তু অনেকের ক্ষেত্রে এটা এনার্জিতে কুলায় না। সো অনেকে কি করে মেডিকেল ভর্তি পরীক্ষা লাস্ট 1 মান্থ বা অনেকে 15 দিন, অনেকে 7 দিন, যেমন আমি 7 দিন পড়ছিলাম, হ্যাঁ 7 দিন টানে পড়ে, এটা রিস্কি অপশন। সো তুমি যদি ডাইহার্ট মেডিকেল ফ্যান হও, দিনে 2-3 পেজ করে জিকেই পড়তে থাকো, এটা তোমার অনেক কাজে লাগবে এবং লাস্টের দিকে স্ট্রেসটা কমাবে। ওকে, এই মোমেন্টে প্রত্যেকটা টিম আমাদের অনেক বড় হলো, মেডিকেল টিম আমাদের অনেক ছোট, কারণ মেডিকেল আমরা নিজেরাই দেখতেছি। আরাফাত, তানজিম চলে আসো, সামির মনে আসে নাই না? আচ্ছা দুজনেই হচ্ছে বন্ধু, ফাক। ভাইয়া ভার্সিটি ইউনিটের সাথে জিএসটি প্রিপেয়ার করাবেন? আমি বলি ভার্সিটি ইউনিটের সাথে জিএসটি না, ভার্সিটি ইউনিটই জিএসটি প্রিপারেশন নে বাবা, জিএসটি ডিফারেন্ট কিচ্ছু না, আমাদের কোর্স সবকিছু কভার দেয়। ওকে আরাফাত বল।
সো দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য একটা জিনিস সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হলো গাইডলাইন, অর্থাৎ কি পড়তে হবে, কি বাদ দিতে হবে, কোথা থেকে পড়তে হবে, কতক্ষণ পড়তে হবে। সো আমাদের এবার মেডিকেল কোর্সে খুব সম্পূর্ণ আলাদা একটা ফিচার্স অ্যাড করা হয়েছে। যারা পেইড স্টুডেন্ট তাদেরকে নিয়ে আলাদা একটা টেলিগ্রাম গ্রুপ করা হয়েছে, যেখানে আমি আছি, তানজিম ভাই আছি। এনারা 24/7 তোমাদেরকে মেন্টরশিপ অর্থাৎ গাইড করবো। তোমার যে কোনো প্রবলেম, সেটা পড়াশোনা রিলেটেড হোক অথবা ফ্যামিলিয়াল প্রবলেম হোক অথবা মানসিক প্রবলেম হোক, সেগুলো সলিউশন আমরা হলো দেওয়ার চেষ্টা করতেছি। পাশাপাশি আমাদের এবারে মেডিকেল কোর্সে কিন্তু আরো একটা ভালো ফিচার আছে। এইবার মেডিকেল কোর্সে যারা ভর্তি হচ্ছে তারা কিন্তু মাসে হলো দুইবার অথবা একবার করে আমি এবং ভাইয়া দুইজনে মিলে জুমে হলো কথা বলবো, জুম মিটিং ডিরেক্ট মেন্টরশিপ দিব।
আমরা তোমাদের সাথে জুমে কথা বলবো আর কি, মানে ডিরেক্ট মেন্টরশিপ দিবে। এটা রিজন হলো যে আমরা রাশেদ ভাইয়ের কাছে পড়ছিলাম, হ্যাঁ, তো উনি পার্সোনাল লাইফে কি হইতে পারে, but as a mentor he was a very good mentor. So আমরা তার কাছে পড়াশোনার বাইরেও অনেক কোশ্চেন করতাম যে ভাইয়া পড়তে পারতেছি না, এক্সামটাতে কম আসতেছে, এইটা পড়বো কিনা ওইটা পড়বো কিনা, এই টাইপের কোশ্চেন গুলো অ্যান্সার দিব। একজন একটা কমেন্ট করছে, ভাইয়া একদিনে প্রতি সাবজেক্ট থেকে কয়টা করে কোশ্চেন সলভ করতে হবে? আমি বলি ব্রাদার তোমার এই কোশ্চেনটা এই নিয়ে আমি 25তম বার দেখলাম, খুব সিম্পলি অ্যান্সার দেই। কয়টা করবা এটা ফিক্স না, তোমার ডেডলাইনটা ফিক্সড। অর্থাৎ তুমি যেটা ট্রাই করবা যে যেদিন যেটার ক্লাস হয়েছে সেটা হচ্ছে আজকে তুমি ভেক্টর করে আসছো, তুমি ট্রাই করো আজকে বা সর্বোচ্চ কালকের মধ্যে তোমার ভেক্টরের হইতে পারে মেডিকেল, হইতে পারে ঢাবি, হইতে পারে BUET, যে কোশ্চেন ব্যাংক আছে সেটা শেষ করতে হবে। অর্থাৎ যেদিন যেটার ক্লাস হবে ওই দিন এটার কোশ্চেন ব্যাংক সলভ করে আসতে হবে। তানজিম তুমি কিছু বলো।
আচ্ছা ওকে, আমি হচ্ছে জাস্ট একটা দুইটা কথা বলবো। সেটা হচ্ছে আনাস ভাই এখানে যতগুলো পয়েন্ট দিছে জাস্ট এই জিনিসগুলো মাথায় রাখবা, সাথে আরেকটা জিনিস মাথায় রাখবা, মেডিকেলে চান্স পাওয়ার জন্য তোমার সবার আগে যে জিনিসটা মাথায় রাখতে হবে কি পড়বো, তার চেয়ে বেশি এটা মাথায় রাখতে হবে কি পড়বো না।
ইয়েস।
এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তোমাকে প্রত্যেকটা জিনিস ফিল্টার আউট করে পড়তে হবে। অনেকের ক্ষেত্রে ভাই দেখা যায় কি জানেন, একটা বই থেকে ইনফরমেশনটা মাথায় রাখছি, এখান থেকে এটা মাথায় রাখছি, এখান থেকে এটা মাথায় রাখছি, আলটিমেটলি পরীক্ষার হলে তুমি যখন ফিজিক্স, তারপর কেমিস্ট্রি, তারপর জিকে, ইংলিশ, বায়োলজি এগুলো যখন একসাথে পড়ে যাবা তোমার কিচ্ছু মাথায় থাকবে না। তো তুমি এখন থেকে মাথায় রাখবা কিভাবে ফিল্টার করে পড়বা, কিভাবে ফিল্টার করে পড়বা না। এবং এই জন্য তোমাদের সুবিধার জন্য আমরা কিন্তু আমাদের কোর্সের মধ্যে ভাই কিন্তু অলরেডি বলছে ইউনিভার্সাল পিডিএফ কিন্তু দিয়ে দিচ্ছি। এই একটা পিডিএফ পড়বা, পড়ে তোমার বইয়ের মধ্যে সবকিছু লিখে ফেলবা। এখানে এক পিডিএফ এর মধ্যেই সবকিছু দেয়া আছে। এটা ছাড়াও কিন্তু এরিয়া মার্কিং পিডিএফ পাচ্ছ। তাহলে তোমরা বুঝে যাচ্ছ একটা চ্যাপ্টার থেকে তোমার কি কি পড়তে হবে। খুব ইজিলি একটা চ্যাপ্টার শেষ হয়ে যাচ্ছে, খুব সিম্পল, ঠিক আছে? আচ্ছা ভাই তাহলে
আচ্ছা ভাইয়া, এরপর আমি কিছু কোশ্চেন নিই, thank you সবাইকে। ভাইয়া মেডিকেল ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে কি ভার্সিটি ইউনিটের ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন হবে? মানে মেডিকেল ইংলিশ বলতেছো তাই তো? হ্যাঁ, মেডিকেল কাছাকাছি আর কি, হয়ে যাওয়ার কথা, কাছাকাছি, হ্যাঁ হয়ে যাওয়ার কথা। ভাইয়া ভার্সিটি ইউনিটের জন্য প্রিপারেশন নিলে দিনে কয় আওয়ার্স এর বেশি ক্লাস করা যাবে না? অনলাইন ক্লাস যদি বলো, আমি এভারেজে দিনে 4 ঘন্টার বেশি অনলাইনে টাইম দেওয়ার পক্ষপাতী না, 3-4 ঘন্টা ক্লাস করবা। আমরা এই কারণে আমাদের ক্লাসগুলো এই পরিমাণে কমাই নিয়ে আসছি। সাস, জিএসটি, এগ্রি অনেক বিশ্ববিদ্যালয়ে শর্ট সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন করে, এক্ষেত্রে শর্ট সিলেবাস পড়বো নাকি ফুল সিলেবাস পড়বো? এটা আমি তোমাকে স্পেসিফিক্যালি বলে দেই। তুমি যদি ভার্সিটি ইউনিট অ্যাসপিরেন্ট হও, ভার্সিটি এ আর মেডিকেল যদি হও, তুমি ফুল সিলেবাস পড়ো। এখন ফুল সিলেবাস বলতে আমি বলতেছি না যে আবার তুমি জিরো থেকে একাডেমিকের পড়া শুরু করো, আমি এটা বলতেছি না। তুমি ফুল সিলেবাসে যেটা করবা যে তোমার যে চ্যাপ্টার গুলো ফুল সিলেবাসে ছিল অত পড়ো নাই তুমি, ওগুলা শুধুমাত্র ভার্সিটি ইউনিট বা মেডিকেল যেটা তোমার টার্গেট সেটার অ্যাডমিশন ক্লাসগুলো করো। আর তুমি আমাদের যে কোনো অ্যানালাইসিস বই পড়ো, যে কোনো অ্যানালাইসিস বই, আমাদের বইগুলাতে এক একটা চ্যাপ্টার 5-6 পেজে শেষ, তোমার পড়ে শান্তি লাগবে যে আল্লাহ কমপ্লিট হয়ে গেল, এবং এই 5-6 পেজের ভিতর থেকে আসবে। আমাদের কোর্সের ক্লাস 2-3 ঘন্টা 4 ঘন্টায় শেষ, এবং তোমার ভালো লাগবে যে এর মধ্যে থেকে আসবে, ঠিক আছে? সেই জিনিসটা তোমাকে বুঝতে হবে। এরপরে আসো, সেটা হলো যে ভাইয়া আমি কি বিডি ইউনিট নিয়ে কিছু বলেন, আসতেছে। বিডি ইউনিট, বি ইউনিটের পরে শুরু হচ্ছে, ঠিক আছে? ভাই এইচএসসি একাডেমিক অ্যাডমিশনে আছি, অ্যাডমিশনের ক্লাসগুলো করলে হবে? হ্যাঁ হবে অবশ্যই। এখন আমাদের মেডিকেলের পার্ট শেষ, তো যারা মেডিকেলের কোর্সে ভর্তি হবে তারা কিন্তু প্রত্যেকেই আমাদের এই যে মেডিকেল অ্যানালাইসিস মেগাবুক গুলা কোর্সের সাথে পাবা, পিডিএফ আকারে, ইবুক আকারে পাবা, ঠিক আছে?